আমরা পরপর দেখেছি কলকাতার সিপির ভূমিকা, একটার পরে একটা ঘটনা। সেদিন রাত্রিবেলায় চোদ্দোই আগস্ট যখন রাত দখলের আন্দোলনে মহিলারা বাড়ি থেকে সবাই বেরিয়ে এসেছিলেন, তারপরে যে ন্যাক্কারজনক ঘটনা আরজি করে হয়, তখন পুলিশ কোথায় ছিল? তখন কেন পুলিশ সেটাকে করতে পারেনি? সুতরাং মানুষের মধ্যে এরকম অনেক প্রশ্ন উঠবে যে মেয়েটির জন্য আমরা আজকে পথে নেমেছি, ওই অভয়ার জন্য পুলিশ কি করেছে? কি দেখলাম আমরা? দেখলাম যে জায়গায় প্লেস অফ অকারেন্স সেটাকে ভেঙে দেওয়া হলো, এখন নতুন হয়েছে চাদরের রং নিয়ে চলছে। তাহলে পুলিশ যদি রঙের মধ্যে আটকে যায়, এটাই তো বড় প্রশ্ন। সুতরাং যে প্রশ্ন উঠছে সিপিকে নিয়ে বা এডিজিকে নিয়ে, এই প্রশ্নগুলো সত্যি তো মানুষের কাছে একটা করে প্রশ্ন। মানুষের কাছে তো ইনারা জবাবদিহি করতে হবে, ইনারা তো আইপিএস অফিসার, ইনাদের ওপর একটা সিস্টেম দাঁড়িয়ে আছে, সেই সিস্টেমে যারা মাথা তারাই যদি ঘুম ধরে যায়, তাদের কাজে কর্ম যদি প্রশ্ন ওঠে, তাহলে তো সেই বারবার দলদাস পুলিশ যেটা উঠছে, আমি আবারও বলছি দলদাস পুলিশ মানে কিছু লোক রয়েছে যারা এটাকে বিশ্বাস করেন যে দলের হয়ে কাজ করতে হবে। এরকম আরও অনেক ভালো পুলিশ আছেন যারা বিরোধীদের সঙ্গে নিয়ে সমাজটাকে ভালো করতে চান, আমি তাদেরকে কুর্নিশ করি। কিন্তু সেই পুলিশের বাড়িতেও তো মেয়ে আছে, সেও তো বড় হবে, সেও তো আমার পরিবারের অঙ্গ। আমরা চাই যাতে তারও পরিবার ভালো থাকে, সাথে আমার পরিবারও যেন ভালো থাকে। হ্যাঁ, এরকম অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো নিয়েই তো প্রশ্ন, যে কারণ কি মানুষ এটা জানতে চায়, কেন অভয়ার মৃত্যু হলো, কেন এইভাবে নির্যাতিত হয়ে ধর্ষিতা হতে হলো ওকে, এই প্রশ্ন তো। সেও তো আমার বাড়ির মেয়ে, উনি কি পুলিশের মেয়ে নন? পুলিশ পরিবারেরও তো উনি সম্পর্কিত, তো সব জায়গায়, কারণ পুলিশ তো সমাজের বাইরে কিছু না। তো এই যে বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে, এগুলো আমাদের কাছে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। পুলিশ যদি দোষীদেরকে শাস্তি দিতে না পারে, তাহলে এর লজ্জা আমাদের সবাই। অভয়ের জন্য এর থেকে বড় লজ্জা, ওই মেয়েটি মারা গেছে নির্যাতিতা হয়ে। এই সমাজ কি ক্ষমা করবে কোনোদিন আমাদেরকে, আমরা যদি তাকে সঠিক বিচার না দিতে পারি? না, আমার অদ্ভুত লাগলো কালকে নির্যাতিতার বাবা মার মন্তব্য, সেটাকে উনি মিথ্যে প্রমাণ করতে চাইছেন, এটা তো লজ্জার। উনি তো পুলিশ, উনি তো প্রশাসনটা দেখবেন, তা না করে উনি যদি প্রমাণ লোপাটের মতন এই ঘৃণ্য খেলাতে নামতে থাকেন, যদি একটা সঠিক তথ্য মানুষের কাছে না দিতে পারেন, তাহলে তদন্ত কোথায় চলছে? মানুষ তো এই প্রশ্নটাই করছে, এটাই তো জানা উচিত মানুষের। ওই যে বাপুরাম সাপুড়ে, অসাধারণ কবিতা সুকুমার রায় লিখে গেছেন, অদ্ভুত রকম, মনে হয় টাইম মেশিনে উনি এসেছিলেন বাংলায়, উনি এগিয়ে গেছেন অনেকটা সময়, সেই সময় লিখেছিলেন। এবং অদ্ভুত রকম ওখানেও দুটো সাপ, এখানেও দুজন ফোঁস করছে। এখন দেখা যাক, তেড়ে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা জনগণ। দুটো দুটো আপনি জানেন না, ভাষণে মাননীয়া বলছেন, ভাষণে ওনার ভাইপো বলছেন, সবটা এটা আমাদের কাছে লজ্জার, এই সমাজের কাছে। ফোঁস যারা করছেন রামকৃষ্ণদেবের নাম করছেন, আরে রামকৃষ্ণদেবের সঙ্গে তো উনাকে উনার দল তো মা সারদা বানিয়ে দিয়েছিল। আমরা তো এরকম বাংলা চাই না, এটা সংস্কৃতির বাংলা, এখানে তো কোনো ক্ষমতা লিপ্সা থাকতে পারে না। আমরা এই সংস্কৃতি হারাচ্ছি। আপনার সঙ্গে আমার সৌহার্দ্যপূর্ণ পাশাপাশি অবস্থান নষ্ট হচ্ছে এই রাজনৈতিক পরিস্থিতিতে। সুতরাং ফোঁস না, সেই বাপুরাম সাপুরের কবিতাটা এখন আমাদের রোজ একবার করে মন্থন করা উচিত। বাপুরাম সাপুরে সবাই জানে, আমার থেকে ভালো শাসক দল বলতে পারবে। সিগনালে সিগনালে রবীন্দ্রসঙ্গীত চলে না, এরকম সাংস্কৃতিক প্রেমী মুখ্যমন্ত্রী, ওই যে বাপুরাম সাপুরে কোথা যা আই বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, এই চলবে, করে দেবে ঠান্ডা জনগণ, যা করবে জনগণ। এখানে কোনো রাজনৈতিক নেই, কালার নেই। এখানে আপনি যখন পক্ষে বলবেন তখন আপনি শাসক দলের, বিপক্ষে যখন বলবেন তখন আপনি আমাদের রামের দল বলবে। এর বাইরে তো কিছু নেই। বাম রাম একদিকে, আর একদিকে রয়েছেন তৃণমূল। এর বাইরে তো এই সমাজে এখন আপনি কিছু করতে পারছেন না, আপনাকে দাগিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি প্রতিবাদ করেন আপনাকে সাথে সাথে কণ্ঠরুদ্ধ করে দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনি যদি পোস্ট করেন আপনার বাড়িতে রাত্রিবেলায় পুলিশ চলে যাবে। এটাই বাংলা, এটাই বাংলার সংস্কৃতি। আমার গণতান্ত্রিক অধিকার নেই, আমি বলতে পারবো না কোনটা ঠিক কোনটা বেঠিক। আমি কি শুধুমাত্র রয়েছি মানে কি হচ্ছে সেটাতে গড্ডালিকা প্রবাহে? না, মানুষ পিঠ ঠেকে গেছে, মানুষ এই প্রতিবাদে উঠেছে। কারণ ঘরের মেয়ে অভয়া, অভয়ার জন্য আমরা জাস্টিসে এসেছি। আমরা রাতের পর রাত জাগবো, দিনের পর দিন। আজকে ধর্মতলা চলছে আমাদের দ্বিতীয় পর্যায়, ভবিষ্যতে আরও হবে, কারণ জাস্টিসের জন্য আমরা লড়াই করব এবং অভয়া জাস্টিস যেন পায় এই কাজটা আমরা করব।